Hello guys, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা আজকে যাব একটু খেতে দাদার সঙ্গে। তো এই যে দোকানে চলে আসলাম, এই যে দাদাটা আছে পাশেই, আমাদের বাড়ির পাশেই দোকান আছে ছোট। তো এখানে পকোড়া, মানে চাউমিন টাউমিন পাওয়া যায়, সেগুলো নিলাম। এই যে প্যাক করা হয়ে গেছে। তো আমরা ওখানে খাইনি, বাড়ি চলে নিয়ে আসছি। পকোড়া, ডিমের চপ আছে, সিঙ্গারা, এগুলোই। তো এখন আমি সবগুলো বাটিতে ঢেলে নেব। তারপরে যে ঢেলে নিলাম, এখানে আছে সিঙ্গারা, পকোড়া, তারপর ডিমের চপ। এখন আমরা এগুলো খাবো সবাই মিলে। দাদা মনে করো আছে একটা, পাশের বাড়ির দাদা, ওই যে বুনু আছে, মা আছে। তো মা হচ্ছে, এটা হচ্ছে পোলট্রি ডিম, তো পোলট্রি ডিমের চপ খাবে না। তো মাকে সিঙ্গারার পকোড়া দেবো, আর আমি হচ্ছে দুটো হচ্ছে কিসে খাবো, কী বলে, ডিমের চপ, সেটা খাবো। তারপর মার কাছ থেকে কিছু নিয়ে নিলাম, সিঙ্গারা নিয়ে নিলাম। আর দাদাটা হচ্ছে ও ডিমের চপ খাবে না, তো আমি দুটো ডিমের চপ খেয়েছি। সিঙ্গারা মার কাছ থেকে একটু নিয়েছি, যে বুনুও খাচ্ছে ওদিক দিয়ে, আমি এদিক দিয়ে খাচ্ছি। তো আমরা আর কি খাওয়া দাওয়ার পর একটু খেলা করবো লুডো। তো গাইস, তারপরের দিনে সকালের এটা ভিডিও। তো ভিডিওটা হচ্ছে আমাদের কাছে অনেক কাকলা হয়েছে, আমরা রোজই খাই। তো আজকে অনেক হয়েছে, তো মা বলছে যে এগুলোকে বিক্রি করে দেবে, বিক্রি করলেও কিছু টাকা হবে না, অন্য সবজি নিয়ে আসা যাবে। তো সেগুলোই আমরা এই যে চারটা চারটা করে ভাগ করছি। ভাগ করার পর আর কি বেঁধে দেবো আর কি, এক হালা করে, চারটা বলে এক হালা। তা হালা 20 টাকা করে নাকি কত জানি না। আর সবগুলো মেপেছি আমরা, সবগুলো 2 কিলো হয়েছে। তো সকালে উঠে যে আমি এগুলো আর কি বেঁধে দেবো, তো বাঁধতে পারছি না। বুনু বলছে যে একটুখানি করে নিলে হবে আর কি, পাট এগুলো পাট দিয়ে বাঁধছি, তো বেশি করে নিয়ে বাঁধে। দেখো বুনুর বাঁধার কি স্টাইল, ও বাঁধছে এদিকে। তো সেটাই কাজ করছি, মা এগুলো সেরেছে আর আমি এগুলো বেঁধে দিচ্ছি, বাবা নিয়ে যাবে আর কি বাজারে। না, আমাদের বাড়ির কাছে আর কি ছোটো মোটো একটা বাজারের মতো আছে, সেখানে নিয়ে যাবে আর কি, বারো বিশাতে নিয়ে যাবে না, বড় বাজারে। তো সেগুলোই আমি করছি, বুনুর সাথে আছে। তো কার কার বাড়িতে কাকলা করেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমি ঘুম থেকে উঠে দেখো, ব্রাশ ট্রাশ কিচ্ছু করিনি, একদম বসে পড়েছি এগুলো কাজের জন্য, কারণ সকাল সকাল দিতে হবে এগুলো, সকালেই বাজার নিয়ে যেতে হবে তার জন্য। তো এগুলো করে বেঁধে তারপর আর কি ব্যাগে করে দিয়ে দেবো। তো এই দেখো বুনু তো তাড়াতাড়ি বাঁধছে, আমি বাঁধতে পারছি না। আর বুনুকে বলছি তুই দুটো করে বাঁধ দে, ও একটা করে দিচ্ছে, কারণ একটা করে দিলে একটু পরে খুলেই যাবে। তাই ওকে বলছি দুটো করে দে, পরে ও আবার আরেকটা করে দিয়ে দিচ্ছে। তো ওই যে আমাদের বাঁধ হয়ে যাচ্ছে আর কি, আর বেশি নেই। কটা বাঁধা হয়েছে, তিনটে, যে চারটা হয়ে গেছে। টোটাল হচ্ছে কয়টা মনে করো, আটটার মতো হবে আর কি। আট হালা বলে আর কি। যেখানে আমরা বাঁধ দিয়েছি ওখানে হচ্ছে একটাতে চারটা, মানে চারটায় এক হালা হচ্ছে।
তো সেগুলোই বাদ দিচ্ছি আর কি। তো এই দেখো, প্রায় বাঁধা হয়েই গেছে, আর একটুখানি আছে। তো আর কি কতগুলো আর কি যে বোটাটা বলে, বোটাটাও খুলে গেছে। তো খুলে গেছে, সেগুলো এমনিতেই দিয়ে দেবো। আর যেগুলো সব বোটা আছে সেগুলো আমরা বেঁধে বেঁধে দেবো। তো বেঁধেই দিচ্ছি আর কি। তো গাইস, আমাদের বাড়িতে অনেক কিছু আর কি সবজি করা আছে। আমরা বেশি সবজি আর কি কিনি না, এগুলো বাড়ির মধ্যে অনেক আছে এগুলো। আরও পুঁই শাক, আরও কী কী বলে ওগুলো মা বলছে নিতে। তো বাবা বলে আজকে অনেক লেট হয়ে গেছে, আজকে নিয়ে যাবে না, অন্য দিন নিয়ে যাবে। তাই আজকে শুধু কাকলাগুলোই নিয়ে যাবে। তো এই দেখো আমাদের বাঁধা কমপ্লিট। আমি দুই হাতে দুটো ঝোপা নিয়েছি, এই যে বুনু একটা নিয়ে আসলো আবার, তারপরে ওটাও আমি একটু হাতে নিয়ে নিয়ে নিচ্ছি। দেখো কতগুলো হয়েছে, এতগুলো কি খাওয়া যায় বাড়ির মধ্যে? একদম শক্ত হয়ে যাবে, কীরকম হয়ে যাবে না। তো এই দেখো তারপরে যে আমাদের বাঁধা হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। কারণ এটা তো ওষুধ দিলে ভালো হতো, আরও সুন্দর বড় বড় হতো, কিন্তু আমরা ওষুধ দিইনি, এমনি এমনি এটা এরকম হয়েছে। ওই দেখো সাইডে ছোট ছোট আছে, এগুলো আমরা বাড়িতে খাবো আর কি। রোজই তো খাই ভালো ভালোগুলো, যে এগুলোই খাবো।
তো গাইস, যে গরম পড়ছে, তো এই যে আইসক্রিম আসছিল, তো ওই যে দাদা তারপর আইসক্রিম কিনে দিল একটা, ও একটা, আমি একটা, এখন খাবো। দেখি কিরকম। এটা হচ্ছে কি কাঁচা আমের হচ্ছে, কাঁচা আম। পড়িস না। তো দিয়ে তো পড়েই গেল।
তো গাইস, কাঁচা আমের ম্যাঙ্গো খাচ্ছি। তো লোকটা বলছে যে, আমি বলছি ভালো হবে? তো লোকটা বলছে হ্যাঁ, অবশ্যই ভালো হবে। বলে কি আমার সামনের দোকানে খেয়ে দেখো ভালো কি না। আমি বললাম ঠিক আছে, ভালো। তো দাদা দোকানের সামনেই খেয়েছিল, যে বাড়ির সামনে আসছিলো, আর আমি বাড়িতে নিয়ে এসে খেয়েছি। কারণ আমি রাস্তায় খেলাম, তো দাদাই বলেছে ভালো হয়েছে, আবার কি, হ্যাঁ ভালো তো ভালোই। তো সত্যি আমি কাঁচা আমের আর কি ice cream first time খেলাম, সত্যিই ভালো লাগলো। তাও তোমরাও কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইস? তো যে ঠান্ডা আর কি ভেঙে গিয়েছে মুখটার জন্য আমি কীরকম করছি, একদম পুরো ঠান্ডা লাগছে এই জন্য। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share করে দেবে। দেখা হবে নেক্সট ব্লগে guys, bye bye, tata.